আসসালামু আলাইকুম, Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে চলে আসলাম ফরিদপুর জেলার পাটের মাঠে। দর্শক, সারা বাংলাদেশে ফরিদপুর জেলাতে বেশি পাট চাষাবাদ হয়ে থাকে। আমরা এই পাট সম্পর্কে, পাটের কিছু অধিক ফলন বৃদ্ধি হওয়ার জন্য, পাটের কিছু সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আলোচনা করব। যে আলোচনা থেকে আপনারা যারা পাট চাষি তাদের জন্য খুবই একটা উপকার হবে। দর্শক, যারা ফরিদপুর জেলাতে পাট চাষাবাদ করে থাকেন, পাটের যে আগাছানাশক ব্যবহার করেন, পাটের যে আগাছা হয় খেতে আপনারা অনেক সময় স্প্রে করে থাকেন, এই পাটের আগাছা নিয়ে আজকের মূলত আলোচনা। এবং আলোচনা দর্শক, পাটের ক্ষেতে ছানা পোকায় পাটের পাতা কেটে দেয় এবং যার জন্যে পাট বলতে পারে না, পাটের সাইজ ভালো হয় না এবং কি দর্শক পাটের খুব ক্ষতি হয়। আমরা আলোচনা করব সেই বিষয় নিয়েও, যে পাটের ছানা পোকা কিভাবে দমন করতে হবে, কি ওষুধ দিয়ে, এবং আমরা আলোচনা করব দর্শক পাটের আগাছা দমন করব কি ওষুধ দিয়ে এবং সকল ধরনের আগাছা। দর্শক, তাহলে আমরা মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ফরিদপুর জেলার প্রত্যেকটা মাঠেতেই, প্রত্যেকটা এলাকাতে পাটে ভর পরিমাণ, পাট ছাড়া কোনো কথাই নাই, কারণ ফরিদপুরে টেক্সটাইল মিল এবং ঝুট মিল অনেক বেশি, এখানে পাট ভালো চাষাবাদ হয়ে থাকে। দর্শক, তবে আমরা মূল আলোচনায় যাওয়ার আগে একটা বিষয় আপনাদেরকে বলবো। অতিরিক্ত টেম্পারেচার বেশি হওয়ার কারণে পাটের ক্ষেতে পানি না দেওয়ার কারণে এবং বৃষ্টি বাদল না হওয়ার কারণে এবার পাট বলতেছে না এবং পাটের খুব ক্ষতি হচ্ছে এবং পাটের কালার লালসে হয়ে যাচ্ছে, হলদে হয়ে যাচ্ছে এবং পাটের খুব ক্ষতি হইতেছে। যদি সেগুলো আপনাদেরকে আমি দেখাই, আমার সামনের দিকে দেখুন, নিচের দিকে আছে এবং আমার হাতের বাম পাশের দিকে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দর্শক, হাতের বাম পাশের দিকে একেবারে প্রত্যেকটা ক্ষেত কিন্তু রোদের কারণে হলুদ বর্ণ হয়ে গেছে। দর্শক দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার ক্যামেরা ঘুরিয়ে আস্তে আস্তে একদম প্রত্যেকটা ক্ষেতই কিন্তু হলুদ বর্ণ হয়ে গেছে। পানি না পাওয়ার কারণে খেতে অধিক ফলন বাড়তেছেন না। দর্শক, এই যে অবস্থাটা হয়েছে আমি একটু দেখানোর চেষ্টা আছে আপনাদেরকে। দেখুন আমার হাতের বাম পাশের দিকে যে, তো আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, অতিরিক্ত গরমের কারণে খেতে পানি না দেওয়ার কারণে এবং কি বৃষ্টি না হওয়ার কারণে কৃষকেরা ফসলের খুব ক্ষতি হচ্ছে কৃষকদের। এই এলাকায় পাটের সঙ্গে সঙ্গে ভুট্টা আছেন, পাটের সাথে সাথে তিল আছেন। তো দর্শক, প্রত্যেকটা লোকেরই খুব ক্ষতি হচ্ছে এবং সবজি চাষাবাদ যারা করতেছেন তাদেরও ক্ষতি হচ্ছে। তা চলুন দর্শক, আমরা যে আলোচনা করতেছিলাম সে আলোচনার দিকে চলে যাই।
পাটের আগাছা দমন করতে হলে এবং পাটের সেনাপোক দমন করতে হলে কি ওষুধ আমরা ব্যবহার করব? হ্যাঁ দর্শক, আমরা সর্বপ্রথমে পাটের সেনাপোক বিষয় নিয়ে আলোচনা করার আগে আগাছা নিয়ে আলোচনা করব। আগাছা দমন করতে হলে আপনি ব্যবহার করবেন, আমরা স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, আপরুট এবং তার সঙ্গে দিবেন সানলিল। দর্শক আমি আবারও বলতেছি, আমরা স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, দেখুন আপরুট অ্যান্ড সানলিল, সকল ধরনের আগাছা দমন হয়ে যাবে। দর্শক সকল ধরনের বলতে যেরকম শামা, বিরিয়ানি, ধান, দুবলা এবং কি ভাত লাউ। দর্শক এই দুটো ওষুধের সঙ্গে আপনি চিলেটের জিঙ্ক দিয়ে দিবেন। এই জন্যই দিবেন, ভাত লামার ওষুধটা দিলে পারে পাটের একটু কালার হলদে হয়ে যায়, এই মুহূর্তে চিলেটের জিঙ্কটা থাকলে পারে ওটা হয় না, হালকা লাল হয়। দর্শক তাহলে আমি পাটের আগাছা বিষয় নিয়ে যেটা বললাম সেটা আরেকবার বলে দিচ্ছি। আমরা ব্যবহার করব আপরুট এবং কি দর্শক সাননিল, চিলেটের জিঙ্ক। স্ক্রিনের ছবি অলরেডি আছে দর্শক। দর্শক এটা স্প্রে করে দিলে আপনার ক্ষেতে যদি পানি না দিতেও পারেন আপনি, তারপরেও সেই সমস্ত ঘাস মারা যাবে। দর্শক যে কথা আমি বলতেছিলাম যে পাটের সেনা পোকার জন্যে আমরা কি ব্যবহার করব, তার আগে আপনাদেরকে আমি একটু পাটের গাছ দেখাবো। যদি দেখাই প্রত্যেকটা গাছই দর্শক দেখুন, এখানে পাট দেখতে সুন্দর, তবে কেটে দিছে, কেটে দিছে। একটু নিচে করে ক্যামেরাম্যানকে দেখানোর বলবো, আমি কিছু পাতা ছিঁড়েও আপনাদেরকে দেখাবো। দর্শক প্রত্যেকটা গাছের পাতায় কেটে শেষ করে দিয়েছে দর্শক। এখানে ওষুধ মারা হয়েছে, এই জন্য একটু দমন হয়েছে দর্শক। দর্শক আমি আপনাদেরকে একটু নিয়ে কাছে দেখাচ্ছি, ক্যামেরাম্যানকে দেখানোর জন্য বলতেছি, প্রত্যেকটা পাতায় কিন্তু কেটে ছিঁড়ে ছিটে পিটে করে ফেলছে। তাহলে আমরা এই সেনা পোকা এবং বিছা পোকাকে দমন করার জন্য কি ওষুধ ব্যবহার করব সেটা বলে দিচ্ছি। সেটা হলো স্কয়ার কোম্পানির লিভা। লিভাটা হলো আপনার অ্যামামেটিন ব্যানজেট গ্রুপের। এই অ্যামামেটিন ব্যানজেট গ্রুপের লিভাটা 10% দর্শক, 10%। অন্য অন্য কোম্পানিতে বেশিরভাগই আছে 5%, এটা করছে 10% দর্শক। এটা দিলে পরে পাট কালা থাকে এবং সকল ধরনের সেনাপোক বিছাপোক দমন হয়। আর এটা শুধু পাটে না, আপনি যে কোনো সবজি যে কোনো ফসলে ব্যবহার করতে পারবেন, সেটা ভুট্টা হোক, সেটা তিল হোক, সেটা আপনার পাট হোক। আর যে আগাছা নিয়ে আলোচনা করলাম দর্শক, আমরা যেটা বলতেছিলাম ফার্স্ট টাইমে, স্ক্রিনে কিন্তু অলরেডি ছবি আছে, আবারও বলতেছি আমি, আপরুট, সানলিল এবং চিলেটের জিঙ্ক, এই তিনটা ওষুধ একসঙ্গে আপনি পাটের ক্ষেত, তিলের ক্ষেত, মরিচের ক্ষেত এবং কি দর্শক ভেন্ডির ক্ষেতও দিতে পারবেন। তাহলে দর্শক আপনাদের সাথে কিন্তু আমি আজকে পাটের আগাছা নিয়ে এবং কি পাটের সেনা পোকা নিয়ে আলোচনা করলাম এবং দমন বিষয় নিয়ে আলোচনা করলাম, যেগুলো দমন করতে হলে কি দেওয়ার দরকার। দর্শক দমন করতে হলে আমি যে ওষুধগুলোর নাম বলছি অবশ্যই আপনারা ব্যবহার করবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ক্ষেতের অধিক ফলন বৃদ্ধি হবে এবং পাটগুলো সুস্থ থাকবে এবং সে তিলের ক্ষেত হোক এবং মরিচের ক্ষেত হোক। দর্শক প্রতিনিয়তই আপনাদেরকে আমি এভাবে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি।
এই অতিরিক্ত গরমের মধ্যে আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবারই সুস্থতা কামনা করতেছি, যাতে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং যে যেখানে কাজ কাম করেন না কেন আপনারা সতর্কভাবে কাজ কাম করবেন। এবং আমার চ্যানেলে ভিডিও দেখে যদি আপনাদের একটু ভালো লাগে সেটা আপনি কমেন্টে জানাবেন, ভালো না লাগলেও কমেন্টে জানাবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন ভিডিওটা সেটাও বলবেন দর্শক। তবে প্রবাসী কলেজের ভাই এবং দেশে আমার যারা কৃষক ভাইরা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন তাদেরকে আবারও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের Bismillah Kisi TV-র আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।